Hello friends, welcome to NoteStudy. This is Arindam Dutta. তো বন্ধুরা, চলে এসেছি আমরা একটা ভিডিও নিয়ে, যেখানে কিন্তু আমরা দেখাবো যে কিভাবে ওয়েস্ট বেঙ্গল পুলিশের মাঠ ক্লিয়ার করতে হয়। যেহেতু আমরা বলেছিলাম যে যারা যারা মাঠ মনে করছো ক্লিয়ার করবে, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা নিয়ে আসা। অর্থাৎ 1.6 কিলোমিটার কিভাবে ক্লিয়ার করতে হবে 6.5 মিনিটের মধ্যে। ওকে, অনেকে ভাবছো যে এটা কিন্তু খুব ইজি, কিন্তু না, প্র্যাকটিস না করলে কিন্তু তোমরা কিন্তু মাঠ পাস করতে পারবে না। তো বন্ধুরা, চলো মাঠে যাওয়া যাক। আবগারি পুলিশের প্রিলির রেজাল্ট কিন্তু এখনও দেয়নি, কিন্তু অলরেডি দৌড়ের ডেট দিয়ে দিয়েছে। তো এই কারণে কিন্তু আশা করা যাচ্ছে যে খুব বেশি কিন্তু টাইম পাওয়া যাবে না রেজাল্ট বেরোনোর পরে। তাই যারা যারা এখনও দৌড়ের প্রস্তুতি নেওয়া শুরু করোনি, তাদের জন্য কিন্তু বলছি, তোমরা নিঃসন্দেহে দৌড়ের প্রস্তুতি নেওয়া শুরু করে দাও। ওকে,
তো যেরকম দেখতে পাচ্ছ যে রান কিন্তু স্টার্ট করে দিয়েছি অলরেডি, ঠিক আছে? এবং আমার তিনজন বন্ধু কিন্তু অলরেডি দৌড়ানো শুরু করে দিয়েছে। এই মাঠটা কিন্তু হচ্ছে প্রপার 400 মিটারের একটা মাঠ, একদম পারফেক্ট 400 মিটার যাকে বলা হয়। এই মাত্র যারা পাশ দিয়ে গেল তারাও কিন্তু আর্মি অ্যাসপায়ারেন্ট, এবং অনেকে কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা আবগারি এবং সাব ইন্সপেক্টরের জন্য কিন্তু তারা পরীক্ষা দিয়েছিল এবং তারা কিন্তু পাশ করেছে। যদিও আবগারি রেজাল্ট এখনো বেরায়নি। ফাস্টার, ফাস্টার ভাই। যেই তিনজন বন্ধু দৌড়াচ্ছে তাদের মধ্যে তিনজনই কিন্তু আমার সাথে জিডি কনস্টেবলের এক্সামে গিয়েছিল এবং তিনজনই কিন্তু পাশ করে। এরা কিন্তু খুবই হার্ড ওয়ার্কিং ছেলেরা বলতে হবে, মানে এদের কাছ থেকে কিন্তু আমার অনেক কিছু শেখা জীবনে।
You're always be my night sky.
You'll always be my night sky.
এই মাঠ কিন্তু আমাদেরকে অনেক কিছু দিয়েছে। এই মাঠ থেকে কিন্তু প্রত্যেক বছর অনেক ক্যান্ডিডেট কিন্তু পাশ করে। তো আমাদের যেরকমটা আমি বলেছিলাম, যেটা কিন্তু আমাদের কলেজের মাঠ, যে কলেজে আমি পড়তাম, তো সেই কলেজে কিন্তু এই মাঠটা। যে ছেলেটি দেখতে পাচ্ছ এখন সব ফার্স্টে রয়েছে, তো ও কিন্তু খুবই আবেগপ্রবণ ছেলে, মানে বলতে গেলে ও আর্মি জয়েন করার জন্য কিন্তু মানে মানে মরে যেতেও পারে এরকম ব্যাপার। হ্যাঁ,
And your heart makes no
যা বলবে তাই করে দেবে, এরকম ব্যাপার ও।
I'll find violet in your eyes. You'll always
খুব ভালো ভাই, খুব ভালো, কিপ রানিং।
You'll always be my night sky. You'll always be my night sky. You're the night sky hiding behind dark gray clouds. I can't figure you out now. I see all blue. There is so much cold in you, and the silence is so loud when you go. I just stay dancing with my shadow all day. Watch the time, I can't find the point where our two paths align. But you're the night sky, I'm trying to see your stars, but I've always feared the dark. Now I see violet, I can feel your silence. You always feel so far when your stars have burnt out and your heart makes no sound. I'll find violet in your eyes. You'll always be my night sky.
You'll always be my night sky.
আমাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমার দুজন বন্ধু, খুব কাছের বন্ধু ওরা। তো যারা যারা অ্যাসপিরেন্ট রয়েছে এই মুহূর্তে, যারা জানো না যে মাঠে প্রথম অবস্থায় গেলে কি করা দরকার, তো তাদের জন্য কিন্তু বলছি যে একবার জাস্ট দেখে নাও যে যারা দাদারা আছেন এখানে তারা তোমাদের কি পরামর্শ দেয়, ঠিক আছে? একদম যারা প্রথম অবস্থা মাঠে আসছো দৌড়ানোর জন্য তারা কি করবে মাঠে গিয়ে ফার্স্ট, ঠিক আছে? তো আমার বন্ধু শুভদীপ, ও তোমাকে কিছু বলবে জাস্ট।
আচ্ছা, যদি আপনি বিগিনার হন, ঠিক আছে, তাহলে প্রথমে আপনাকে যেটা করতে হবে, প্রথমে কিছু এক্সারসাইজ করে নিন, মানে দৌড়ানোর আগে, যাতে আপনার বডিটা একটু ওয়ার্ম আপ হয়ে যায়। তারপর আপনি মানে একদমই যদি মানে প্রাথমিক স্তর থেকে শুরু করতে চান, তাহলে এসে অল্প কিছু হালকা হালকা দৌড়ান। যেমন যদি আপনার দৌড় থাকে 5 কিলোমিটারের, তো প্রথম দিনেই তো আপনার 5 কিলোমিটার দৌড়ের টার্গেট পূরণ হয়ে যাবে না। আপনাকে প্রথমে 2 কিলোমিটার বা সর্বনিম্ন 1 কিলোমিটার আপনি দৌড়াতে পারেন আস্তে আস্তে। তারপর যদি মনে হয় যে আপনার কিছু কিছু ছোটো ছোটো টার্গেট সেট করতে হবে, যেমন 1 কিলোমিটার আপনি দৌড়ালেন প্রথমে, সেটা 6 থেকে 7 মিনিট হতে পারে। বা তারপরে দেখছেন যে না, টাইম আপনার আরও কম লাগবে, আপনার হাই টার্গেট আছে, তো সেক্ষেত্রে আপনাকে করতে হবে যেটা, আপনি স্প্রিন্ট মারতে পারেন 4 রাউন্ড 4টে রেপিটেশন, এরকমভাবে টার্গেট ফিল আপ হবে। তারপর আপনি আস্তে আস্তে রোড রানিং করতে পারেন অতিরিক্ত স্ট্যামিনার জন্য, সেটা আপনার পক্ষে খুবই লাভদায়ক হবে।
আচ্ছা শুভদীপ, বলছি এই মুহূর্তে ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টর এবং আবগারির দৌড়টা আছে, তো এটা কিন্তু হচ্ছে 1.6 কিলোমিটারের দৌড় এবং টাইমটা হচ্ছে 6 মিনিট 30 সেকেন্ড। তো এক্ষেত্রে দাদা কী করা উচিত বলবে?
হ্যাঁ, এক্ষেত্রে তাদের আমি একই কথা বলবো যেটা আগে বলেছি, যে মানে প্রথমে ছোটো ছোটো টার্গেট সেট করুন আপনারা, তারপর আপনারা টাইমিং নিয়ে দৌড়ানোর চেষ্টা করুন। যদি প্রথমে হয়তো 7 মিনিট বা 8 মিনিট মতো টাইম লাগছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। যদি আপনার কাছে পর্যাপ্ত সময় থাকে, ধরুন 1 মাস টাইম আছে, তাহলে আমি বলবো যে চিন্তার কোনো দরকার নেই, আপনি আস্তে আস্তে দৌড়ান, আপনার টার্গেট ঠিক অ্যাচিভ হবে। কিন্তু আপনাকে রিপিটেশন দিতে হবে, যেমন 1 কিলোমিটার দৌড়ের পর আপনি 5 মিনিট কি 10 মিনিট রেস্ট নিন যদি আপনি বিগিনার হন, তারপর আপনি 4টে রেপিটেশন নিন, 1600 মিটার, এইভাবে হয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলছি আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে যে ডায়েটটা যখন কেউ রয়েছে দৌড়ানোর মধ্যে তখন সে ডায়েটটা কি কি নেবে, এটা একটু বলে দেবে?
ডায়েটের মধ্যে ব্যালেন্স ডায়েট আপনাকে নিতে হবে।
হুম।
আপনাকে মানে স্ট্রিক্টলি স্ট্রিট ফুড যেগুলো হয়, যেমন আজকাল আমাদের এখানে অনেক কিছু অনলাইন ফুডস পাওয়া যায়, সেগুলো আমি বলবো যে I would suggest to you guys that please avoid them, avoid those foods who are strictly unhygienic and unhealthy for you. So সেই এবং আপনারা মানে ব্যালেন্স ফুডের মধ্যে ছোলা নিতে পারেন ডায়েটে, রেগুলার ছোলা, অঙ্কুরিত ছোলা হলে খুবই ভালো হয়, অক্সিজেনের মাত্রা ওতে অনেক বেশি থাকে। আর আপনারা আরেকটা যেটা করতে পারেন যে জলটা একটু বেশি করে খান, কেন এখন আস্তে আস্তে গরম বাড়ছে, তো জলটা আপনাদের পক্ষে খুবই উপকারী হবে, জলটা নিতে পারেন। আর সঠিক টাইম মতো, যেমন যদি আপনার দৌড়ে মানে স্ট্যামিনা বিল্ড আপের জন্য আমি বলবো 3 টাইম রানিং করুন আপনারা, ওটা আরও ভালো হবে। কিন্তু বিগিনার্সদের ক্ষেত্রে যদি আপনারা 2 টাইম করেন বা 1 টাইম করেন, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই। ছোলা নিতে পারেন, তার সঙ্গে মানে শাক সবজি বেশি, বা যদি একটু মানে যেগুলো একটু এক্সপেন্সিভ, কোয়াইট এক্সপেন্সিভ যে জুসগুলো হয় সেগুলো জুস নিতে পারেন। তবে সেটা তো আমাদের মানে সবাই যেহেতু আমরা নিম্ন পরিবার থেকে যাই আমরা সবাই, তো সেটা আমরা সবাই সকলেই বুঝি। তো আপনারা মানে সাধ্যমতো যে ফুডগুলো আপনারা মানে এফোর্ড করতে পারবেন সেগুলো নিন।
তো বন্ধুরা, যেরকমটা আমার বন্ধু শুভদীপ বললেন যে ছোলা, কাঁচা ছোলা কিন্তু খাওয়াটা খুবই ভালো স্বাস্থ্যের পক্ষে, এবং যতটা পরিমাণ পারা যায় জলটা কিন্তু খেতে হবে। যেহেতু এখন প্রায় গরম পড়ে গেছে, তো জলের চাহিদা কিন্তু অনেকটাই এখন রিকোয়ারমেন্ট থাকবে, তো এই কারণেই বলছি। এবং যারা যারা মাঠে নিয়মিত যাচ্ছ প্রত্যেক দিন, তাদের জন্য বলবো যে তোমরা কিন্তু পারলে ওআরএস জলটা বা ইলেকট্রাল জলটা কিন্তু খাও, কারণ ওর মধ্যে কিন্তু সোডিয়াম এবং পটাশিয়ামের যে ব্যালেন্সটা কিন্তু মেনটেন করে, ওকে? কারণ যেহেতু ঘামের মধ্য দিয়ে প্রচুর পরিমাণে নুনটা বেরিয়ে যায় না, তো এই কারণেই কিন্তু সোডিয়াম এবং পটাশিয়ামের যে লেভেলটা কিন্তু মেনটেন করাটা খুবই দরকার। এই কারণে কিন্তু বলছি যারা যারা দৌড়াতে যাচ্ছ তারা কিন্তু প্লিজ এই ওআরএস জল অথবা ইলেকট্রাল জলটা কিন্তু খাওয়া অভ্যেস করো এই কটা দিনের জন্য, খুবই হেল্পফুল কিন্তু হবে। এবং আমি বলছি যারা যারা একটু ওজনজনিত সমস্যায় ভুগছো, অর্থাৎ যাদের ওয়েট হয় কম রয়েছে আর না হলে বেশি রয়েছে, তারা কি করবে? দেখো, যারা যারা আন্ডার ওয়েট, অর্থাৎ মোটামুটি ধরা যাচ্ছে যে 55 থেকে 56 অথবা 54 এরকম যাদের ওয়েট রয়েছে, ঠিক আছে, তো তাদের জন্য কিন্তু বলবো তোমরা কিন্তু প্লিজ একটু হেভি ডায়েট নেওয়া শুরু করো, কারণ কিন্তু সেখানে কিন্তু উচ্চতা অনুযায়ী কিন্তু তোমার ওজনটা কিন্তু পরিমাপ করবে। তাই জন্য কিন্তু বলছি যে একটু হেভি ডায়েট নেওয়া আরম্ভ করো, অর্থাৎ ডেলি রুটিনের মধ্যে কিন্তু তোমরা কিন্তু ফ্যাটের যে পরিমাণটা একটু বেশি নাও, ঠিক আছে? কলা ডেলি অন্তত 3টে করে কলা খাও, ঠিক আছে? 3টে করে কলা খাও, সঙ্গে কিছু ছানা পারলে নিয়ে নিও, ওকে? ছানাটা কিন্তু ফ্যাট থাকবে তার মধ্যে, এবং কলা যেটা বললাম আমি, দুধ যদি হজম হয় খুব ভালো শক্তি হয় তাহলে কিন্তু দুধ তোমরা অবশ্যই খেতে পারো, ওকে? এবং পারলে একটু প্রোটিনের যে পরিমাণটা, প্রোটিনটা কিন্তু একটু বেশি করে নাও এই কটা দিনের জন্য বলছি আমি, কারণ প্রোটিন কিন্তু আমাদের শরীরের এনার্জি লেভেলটা কিন্তু খুব বৃদ্ধি করে, খুব ভালো কিন্তু হয়। এবং অ্যান্টিঅক্সিডেন্টের জন্য কিন্তু তোমরা কিন্তু যেটা বলবো যে পারলে একটু টক টাইপের জিনিস কিন্তু তোমরা খাও, হ্যাঁ, টক টাইপের জিনিস একটু খাও, এতে কিন্তু ভিটামিন সিটা তোমাদের আসবে, ভিটামিন সি যেটা কিন্তু খুব এসেনশিয়ালস। অর্থাৎ তোমাদের কিন্তু মনে রাখতে হবে যারা যারা আন্ডারওয়েট রয়েছে, minerals, vitamin, okay, protein, fat এবং কার্বস, এই কটা অংশ যেগুলো আছে সমস্তটাই কিন্তু তোমাদের খেতে হবে এই মুহূর্তের জন্য। এবং মানে প্রয়োজন পড়লে কিন্তু তোমরা 4 থেকে 5 বারের মিল নাও, ঠিক আছে? সকালে নাও একটা ব্রেকফাস্ট যখন তোমরা করছো, একটা পারলে 12টা 1টার সময় নাও একটা মিল, ওকে? আবার 2টোর সময় পারলে একটা মিল নাও, সন্ধ্যেবেলা পারলে একটা মিল নাও, আবার রাত্রিবেলা তোমরা একটা কিন্তু মিল তোমরা নিতেই পারো। তো এই 5-6 বার তোমরা যদি খাও, এতে কি হবে, তোমাদের শরীরে কিন্তু ওজনটা কিছুটা ইনক্রিজ করবে এবং দৌড়ানোর সময় তোমাদের যে ক্যালোরিটা ওয়েস্ট হচ্ছে ওটা কিন্তু মেকআপ হয়ে যাবে এবং ওজন কিন্তু কিছুটা ইনক্রিজও করবে এর ফলে। এবং যখন যারা আন্ডার ওয়েট রয়েছে না, তাদের যখন একটু ওয়েট ইনক্রিজ করবে না, তখন কিন্তু শরীরে তোমাদের এনার্জিটা বাড়বে, একটু কিন্তু শিওর আমি বলে তোমার দিচ্ছি আমি। আর যারা ওভারওয়েট রয়েছে, অর্থাৎ যাদের ওজন কিন্তু মোটামুটি 78 থেকে 80 কিলোগ্রামের ওপরে রয়েছে এবং যাদের হাইট মোটামুটি 167 সেন্টিমিটার কিন্তু তাদের ওজন রয়েছে 80-র ওপরে, তাদের জন্য বলবো একটু ওজনটা কমিয়ে নাও। আর যদি মনে করো যে ওজন কমাবে না, তাহলে বলবো আমি যে খাওয়া দাওয়াটা কিন্তু একটু মেনটেন করো, অর্থাৎ এই সময়ের জন্য কিন্তু ফ্যাট জাতীয় খাবারটা বেশি খেও না, নারকেল হোক বা কোনো চর্বি জাতীয় খাবার হোক, ঠিক আছে? ফ্যাট জাতীয় খাবারটা কিন্তু তোমরা অ্যাভয়েড করো। এবং আর একটা খুব ইম্পর্টেন্ট, যারা ওজন কম তাদেরকেও বলছি, যাদের ওজন বেশি তাদেরকেও বলছি, সেটা কি না ফাস্ট ফুড, যেটা কিন্তু শুভদীপ বলেছেন যে ফাস্ট ফুড কিন্তু অ্যাভয়েড করতেই হবে। বিরিয়ানি হোক, চাউমিন হোক, মোগলাই হোক, ফাস্ট ফুড তোমাদের কিন্তু অ্যাভয়েড করতেই হবে, ঠিক আছে? কারণ ওতে কি হয়, তোমাদের যে স্ট্যামিনাটা হয় না, ওই স্ট্যামিনা কিন্তু একদম কমিয়ে দেয় এই ফাস্ট জাতীয় ফাস্ট ফুডগুলোকে, এবং এগুলো কিন্তু আনহাইজেনিক হয়। হতে পারে তোমার পরীক্ষার আগের দিন কিছু কিন্তু শরীর খারাপ করে গেল, হয় পেট খারাপ হলো অথবা বমি হচ্ছে, এটা কিন্তু হতেই পারে। তো এই ধরনের খাবার কিন্তু পুরোপুরি অ্যাভয়েড করো। শুধুমাত্র ঘরের তৈরি যে সমস্ত খাবার আছে এই কটা দিন কিন্তু এটাকে চেষ্টা করো খাওয়ার জন্য, ঠিক আছে? তো বন্ধুরা, ডায়েট সংক্রান্ত কিন্তু আর বেশি কিছু বলবো না, এটাই মেনলি ডায়েটের মধ্যে পড়ে। আর যদি মনে হয় যে শরীরে কোনো প্রকারের অসুখ রয়েছে বা রোগ রয়েছে, তাহলে কিন্তু ডাক্তারের পরামর্শ তোমরা নিয়ে নাও, এবং ডাক্তারের পরামর্শ মতোই কিন্তু তোমরা সে ধরনের যে সমস্ত খাওয়া দাওয়াগুলো আছে ওটাকে মেনটেন করো, ঠিক আছে? কারণ ডায়েট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, উইথাউট প্রপার ডায়েট কিন্তু তুমি মাঠ ক্লিয়ার করতে পারবে না। হ্যাঁ, খালি পেটে কিন্তু মাঠ ক্লিয়ার করা যায় না, মনে রাখতে হবে। কিন্তু কিছু হলেও কিন্তু অল্প কিছু হলেও কিন্তু খেয়ে মাঠে নামবে, নাহলে কিন্তু পেটে টান ধরবে হট করে, হ্যাঁ, মাঠে কিন্তু গিয়ে কিন্তু আরও দৌড়াতে পারবে না। তো এই জন্যই কিন্তু বলছি আমি, অল্প কিছু হলেও খেয়ে নিও, অল্প কিছু হলেও, একদম খালি পেটে কিন্তু দৌড়ো না। আর যেরকমটা বলছি, যেহেতু গরম পড়ে গেছে, ওকে, যেহেতু গরম পড়ে গেছে, তো সবসময় কিন্তু আশা করা যায় না যে তোমার মাঠ কিন্তু একদম ভোরবেলাতেই হবে। হতে পারে যে ফর্ম্যালিটি পূরণ করতে করতে টাইমটা 11টা বেজে গেল কিংবা 12টা বেজে গেল, তখন কিন্তু গরম ভালোই থাকবে। তাই মোটামুটি এক দুদিন পারলে কিন্তু মাঠে গিয়ে তোমরা একটু গরমের মধ্যে যখন রোদ্দুরটা ভালো থাকবে, ঠিক আছে, যখন রোদ্দুরটা মোটামুটি কড়া দেবে, সেই সময় কিন্তু দৌড়ানোর অভ্যেসটা করে নিও এক দুদিনের জন্য, তাহলে বুঝতে পারবে তোমার শরীরটা কিন্তু অ্যাবজর্ব করতে পারবে তাহলে ওই সময়টাকে, ঠিক আছে? তো এটা কিন্তু একটা ভালো একটা জিনিস যেটা বললাম আমি, যে ভোরবেলা যারা দৌড়াচ্ছ খুব ভালো, ভোরবেলাকে বাদেও কিন্তু তোমরা এক দুদিনের জন্য হলেও 11টা কি 12টার সময় কিন্তু মাঠে গিয়ে একটু দৌড়ের প্র্যাকটিসটা করে নাও, ঠিক আছে? এটা কিন্তু তোমার পক্ষেই ভালো হবে। আর দৌড়ানোর পর কিন্তু সঙ্গে সঙ্গে জল খেয়ে নিও না, কিছুক্ষণ রেস্ট নিও, মোটামুটি 15 মিনিট কি 20 মিনিট, শরীর ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিন্তু জলটা তোমরা কনজিউম করো, ঠিক আছে? তার আগে কিন্তু জল খেও না। এবং বাড়িতে এসে একটু রেস্ট নেওয়ার পর কিন্তু যে সমস্ত খাবারগুলো আছে, ছোলা হোক, কলা হোক, ডিম হোক, তো এই জাতীয় খাবার তোমরা কিন্তু খেতে পারবে, ঠিক আছে? আর যদি মনে হয়